দুইটা পাখি, দুইটা পাখির ডিজাইন একই রকম, কিন্তু একটা পাখির গলায় একটা মালা আছে।
দুইটা পাখি, দুইটা পাখির ডিজাইন একই রকম, কিন্তু একটা পাখির গলায় একটা মালা আছে।
কি আছে?
কি আছে?
মালা আছে। কিসের মালা?
মালা আছে। কিসের মালা?
কোরআনের মালা। কিসের মালা?
কোরআনের মালা। কিসের মালা?
কোরআনের মালা। কাক খুব কা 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 করে, কিন্তু কাকের কোনো দোষ, কাকের কোনো দোষ হয় না।
কোরআনের মালা। কাক খুব কা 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 করে, কিন্তু কাকের কোনো দোষ, কাকের কোনো দোষ হয় না।
কাককে ছেড়ে দিয়ে রাখছে, কেউ ধরে না।
কাককে ছেড়ে রাখছে, কেউ ধরে না।
কাককে কি কেউ কোনোদিন খাঁচায় বন্দি করে রাখছিল?
কাককে কি কেউ কোনোদিন খাঁচায় বন্দি করে রাখছিল?
খাঁচায় বন্দি করে রাখছিল?
খাঁচায় বন্দি করে রাখছিল?
কেউ কাককে বন্দি করে না।
কেউ কাককে বন্দি করে না।
যতই বন্দি করে সব খালি ময়না পাখিকে।
যতই বন্দি করে সব খালি ময়না পাখিকে।
ময়নাকে জিজ্ঞেস করা হলো, ময়না তুই খাঁচায় বন্দি কেন?
ময়নাকে জিজ্ঞেস করা হলো, ময়না তুই খাঁচায় বন্দি কেন?
তুই তো এত সুন্দর পাখি। আর কাক ওই যে দেখ সারাদিন কা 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 করে, চিৎকার মেরে কা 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 করে, কিন্তু ওর তো কোনো খাঁচায় বন্দি কেউ করে না, খালি তোরেই বন্দি করে।
পাখি। আর কাক ওই যে দেখ সারাদিন কা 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 করে, কা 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 করে, কিন্তু ওর তো কোনো খাঁচায় বন্দি কেউ করে না, খালি তোরেই বন্দি করে।
এর কারণটা কি?
এর কারণটা কি?
ময়না পাখি জবাব দেয় যে আসলে কাক তো শুধু কা কা করে, আর আমি তো কা কা করি না, আমি কথা বলতে পারি, এই জন্য আমাকে বন্দি করেছে।
ময়না পাখি জবাব দেয় যে আসলে কাক তো শুধু কা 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 করি না, আমি কথা বলতে পারি, এই জন্য আমাকে বন্দি করেছে।
ঠিক না ঠিক?
ঠিক না ঠিক?
কোরআন।